আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি ইস্টার্ন মল্লিকা শপিং মলে। আমার কিছু কেনাকাটা দরকার ছিল, সেই জন্য আমরা সকাল সকাল আরিয়ানকে স্কুলে দিয়েই আমরা চলে এসেছি। এসে দেখি কিছু কিছু দোকান খুলেছে আর অনেক দোকানই খোলা হয়নি। তো এই তো বাইরে দাঁড়িয়ে আছি, আর আয়ান বাবা তো আইসক্রিম খাবে, আর আইসক্রিমের দোকানও খোলেনি এখনও। তো সেই জন্য খুবই বিরক্ত করছিল, আর আমি ওদের একটু ভিডিও শ্যুট করছিলাম। আসলে আমরা অনেকটাই আগে চলে এসেছি, তখন বা প্রায় বাজে 10টা। তো কিছু কিছু দোকান খুলেছে মাত্র, মানে সামনে যে ব্যাগের দোকানগুলো কসমেটিকের কিছু কিছু দোকান খুলেছে, আর অনেকটাই দোকান খোলেনি। তো আমরা মানে খুবই বিরক্ত বোধ করছিলাম, আসলে কি করব আমরা বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি এসে পড়বো আর এসে দেখব দোকান সব বন্ধ। তো পাশেই ইস্টার্ন মল্লিকার পাশেই একটা শোরুম ছিল, সেই শোরুম থেকে আমরা অনেকটাই কেনাকাটা করি। তো আমি এই ড্রেসগুলো ভিডিও করছিলাম। এই ড্রেসগুলো আমার কাছে মনে হয় পরলে খুবই আরামদায়ক হবে, আর ড্রেসগুলো মোটামুটি খুবই সুন্দর ছিল। আর এখানে কিন্তু বেবিদেরও ছোট ছোট ড্রেস আছে, এই ড্রেসগুলো খুবই সুন্দর। তো আমি ড্রেসের ভিডিও করে তারপরে আরিয়ানের আব্বু বললো চলো ওপরে যে পাঞ্জাবি দেখি বা দেখি কিছু কিছু দোকান খুলেছে কিনা। তো ওপরে আমরা চলে এসে দেখলাম যে আসলে পাঞ্জাবিরও তেমন কোনো দোকানেও খোলেনি। আসলে আমরা কিন্তু নিউ মার্কেটে গেলে দেখি প্রায় 10টার মধ্যে ওরা কিন্তু দোকান খোলে, আর এখানে প্রায় 10:30 মানে বেজে গেছে, এখনও তেমন কোনো দোকানের মানে মানুষ আসেও নি আর দোকানও খোলেনি। তো যাই হোক, কী করব, আয়ানকে নিয়ে হাঁটাহাঁটি করছিলাম, আর আয়ান তো খুবই বিরক্ত করছিল, খেলনার জন্য বিরক্ত করছিল, আইসক্রিম খাবে সেজন্য বিরক্ত করছিল। আসলে কোনো দোকানই এখনও তেমন খোলা হয়নি। তো আমরা কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে যাচ্ছি। আসলে আমরা ইস্টার্ন মল্লিকা শপিং মলে অনেক দিন ধরে আসি, তবে একদম ওপরে কখনোই যাইনি। ওপরে নাকি আছে মোবাইলের শোরুম। তো যাই হোক, আমরা এখন ওপর দিকে যাচ্ছি একটু দেখার জন্য, কিছু কিনবো না, এমনিতেই একটু সময় আর কি কাটানোর জন্য ওপর দিকে যাচ্ছি। এই তো ওপর দিকে এসে আমার কাছে এত ভালো লেগেছে যে ওপরে ভিউটা খুবই সুন্দর ছিল, অনেক গাছ ছিল, তারপর আয়না দিয়ে ঢাকা ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এখানে এসে আমার খুবই ভালো লাগলো। তো আমরা কিছুক্ষণ এখানে মানে সময় কাটালাম আর দেখলাম আসলে এখানে ফুল গাছ, তারপর নানা ধরনের গাছ ছিল। তো এখন আমরা যাব নিচের দিকে, যেয়ে দেখি দোকান খুলেছে কিনা, আর আমার টুকিটাকি জিনিসগুলো আমি এখন কিনে নেব। তো টুকিটাকি জিনিসগুলো কিনে আমরা চলে এসেছি প্লাস পয়েন্টে। এখানে আরিয়ানের আব্বুর জন্য শার্ট কিনবো, এখানে কিন্তু অফার দিয়েছে। তো অফার কথা শুনে কে না আসে বলেন তো। তো আমরা চলে এসেছি, আর আয়ান বাবা তো ওর খেলনা মানে নিয়ে নিয়েছে, ও যেটা বলবে সেটাই করবে, আর নয়তো আমাদের ভালো মতো শপিং করতে দেবে না। তো ওর আব্বু ওর জন্য ও যে খেলনাটা চেয়েছিল সেটাই ওকে কিনে দিয়েছে। আর এখানে ওর আব্বু মানে শার্ট দেখছিল, এখানে শার্টগুলো মোটামুটি খুবই ভালো ছিল, আর ডিসকাউন্ট হিসেবে আমার মনে হয় খারাপ না, ভালোই শার্টগুলো।
তো ওর আব্বু শার্টের টাইল দিচ্ছিল আর আমি আয়ানকে নিয়ে দাঁড়িয়েছিলাম। তো এই তো দেখেন আমার বাবাটা কিন্তু এগুলো বের করে ফেলেছে, আসলে এটার জন্য মাথা নষ্ট করে ফেলছে। তো আমাদের ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।